তবে চলো বন্ধুরা, আজকে আমি কী রেসিপি করবো সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে মুসুরির ডাল হবে, আর এখানে হচ্ছে শুটকি, শুটকি মাছ ছোটো, আর এটা হচ্ছে লাউ। আজকে হবে লাউ শুটকি মুসুরির ডাল। ততক্ষণ বন্ধুরা তোমরা দেখতে থাকো। শুটকিগুলো আমি গরম জলে ধুয়ে নিয়েছি, আর আমার লাউটা কুচি কুচি করে কাটাও হয়ে গেছে। একটা আলু দিয়েছি, আর এর সাথে যা লাগবে টমেটো, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আমি মশলা যা যা লাগবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, শুটকিগুলো ভেজে নেব। অল্প হলুদ দিয়ে দেবো, অল্প নুন। এবার শুটকিগুলো দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো টমেটো কুচি, এতে দিয়ে দেবো লবণ, টমেটোগুলো গলবে। এবার দিয়ে দেবো মশলাগুলো, এবার হলুদ দিয়ে দেবো। ভালো করে মশলা কষিয়ে তারপর লাউগুলো কাঁচাই দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে দেবো। এখন দেখতে কিন্তু কতগুলো লাগছে, গলে গেলে অল্প হয়ে যাবে। এবার আমি ঢেকে দেবো। এতে কিন্তু একদম জল দিব না, অনেক জল ছাড়বে। মুসুরি ডালটা সিদ্ধ হয়ে গেছে। যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো ডালে দিব, তেল শুকবো এখন। আরেকবার দেখিনি কি অবস্থায় আছে। দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। এটাকে ভালো করে কিন্তু একদম জল শুকিয়ে কষিয়ে নিতে হবে। ক্যামেরায় মনে হচ্ছে হলুদটা কম, কিন্তু না, সত্যি আমার হলুদটা ঠিকই আছে। এবার দশ মিনিট সিদ্ধ হতে দেবো, তারপরে দেখবো। উপর থেকে কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, সিদ্ধ প্রায় হয়ে এসছে। এবার শুটকি মাছগুলো দিয়ে দিব। এতে আবার একটু রস না ঢুকলে ভালো লাগবে না। হয়ে গেছে আমার লাউ শুটকি রেডি। ওহ, অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। আর এটা তো তোমরা জানোই বন্ধুরা যে মুসুরির ডাল কিভাবে ছোঁক দেয়। এটাগুলো দিব, আর এখন আমি এটা নামিয়ে নিব, হয়ে গেছে। তাহলে এখানেই বন্ধুরা আজকের মতো। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবার অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো। বাই।